আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানে বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী হামলা হলে যুক্তরাষ্ট্র উদ্ধারে এগোবে। ভেনেজুয়েলার সামরিক স্থাপনায় হামলার নির্দেশ ট্রাম্পের। কারাকাসে বিস্ফোরণ। এল সালভাদরের সাংবাদিক স্পেনে গ্রেফতার। ভারতে দূষিত পানি পানে দশ জনের মৃত্যু, আক্রান্ত সহস্রাধিক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানে বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী হামলা হলে যুক্তরাষ্ট্র উদ্ধারে এগোবে। ইরানে চলমান বিক্ষোভে আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী হামলা চালানো হলে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার দোসরা জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প একথা বলেছেন। ট্রাম্প বলেন, ইরান যদি তাদের স্বভাবজাত ভঙ্গিতে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংসভাবে হামলা চালায় বা হত্যা করে, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। আমরা পুরোপুরি প্রস্তুত বা লকড অ্যান্ড লোডেড আছি। এদিকে এ মন্তব্যের পরে ইরান পাল্টা সতর্কবার্তা দিয়ে বলেছে, যে কোনো মার্কিন হস্তক্ষেপ মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলবে। ট্রাম্পের এ বক্তব্যকে বেপরোয়া ও বিপজ্জনক বলে অভিহিত করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। জানান, যে কোনো হস্তক্ষেপ মোকাবিলায় ইরানের সেনাবাহিনী উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পর্ষদের প্রধান আলী লারিজানি সতর্ক করে বলেন, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের অর্থ হল পুরো অঞ্চলকে অস্থিতিশীল করা এবং আমেরিকার স্বার্থকে ধ্বংস করা। যুক্তরাষ্ট্রের উচিত তাদের সৈন্যের নিরাপত্তার কথা মাথায় রাখা। ভেনেজুয়েলার সামরিক স্থাপনায় হামলার নির্দেশ ট্রাম্পের, কারাকাসে বিস্ফোরণ। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ধোঁয়া উঠতে দেখা গেছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে সামরিক স্থাপনাসহ বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দিয়েছিলেন। কারাকাসে যেসব জায়গায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে, তার মধ্যে সামরিক স্থাপনাও রয়েছে। প্রায় একই সময়ে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কেন্দ্রস্থলে অবস্থিত সামরিক বিমানঘাঁটি লা কার্লোটা এবং প্রধান সামরিক ঘাঁটি ফুয়ের্তে তিউনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। উভয় স্থানে বিস্ফোরণের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
পার্শ্ববর্তী কয়েকটি এলাকায় বিদ্যুৎ নেই। শহরের ওপর দিয়ে বিমান উড়ছে বলে অনিশ্চিত খবর পাওয়া গেছে। এই ঘটনা ঘটছে এমন সময় যখন যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। ওয়াশিংটন ক্যারিবীয় সাগরে মাদক বহনের অভিযোগে স্পিডবোটে সামরিক হামলা চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বলছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অবৈধভাবে নির্বাচিত হয়েছেন এবং তিনি ব্যক্তিগতভাবে দেশজুড়ে মাদক পাচারের সাথে জড়িত।
এল সালভাদরের সাংবাদিক স্পেনে গ্রেপ্তার। শুক্রবার দুই জানুয়ারি আন্তর্জাতিক পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে Salvador Press Association. Salvador Press Association জানায়, গত ছয় মাসে কমপক্ষে পঞ্চাশ জন সাংবাদিক এল সালভাদর ছেড়ে পালিয়েছেন। দেশটির প্রেসিডেন্ট নায়েব বুকেলে নিজেকে বিশ্বের সবচেয়ে কুল একনায়ক হিসেবে পরিচয় দেন। তার সমালোচনার দায়ে গ্রেপ্তার হওয়ার ভয়েই সাংবাদিকরা দেশ ছাড়ছেন। সংগঠনটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, গ্রেপ্তার হওয়া ওই আলোকচিত্রীর নাম ডিয়েগো আন্দ্রেস রোসা রোজালেস, পঁচিশ। তিনি সেভিল শহরের একটি পুলিশ স্টেশনে আশ্রয়ের আবেদন জমা দিতে গিয়ে গ্রেপ্তার হন। বুকেলে সরকারের অনুরোধে ইন্টারপোলের জারি করা এক পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সংগঠনটির দাবি, নিজ দেশের রোসা পুলিশের হয়রানি ও হুমকির শিকার হয়েছেন। তার বিরুদ্ধে অপরাধী চক্রের সাথে জড়িত থাকার ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে। উল্লেখ্য, বুকেলে সরকার সাধারণত স্ট্রিট গ্যাং বা অপরাধী চক্রের সদস্যদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ ব্যবহার করে। জরুরি অবস্থার সুযোগ নিয়ে বিচার ছাড়াই হাজার হাজার মানুষকে কুখ্যাত সব কারাগারে বন্দী রাখা হয়েছে।
ভারতে দূষিত পানি পানে দশ জনের মৃত্যু, আক্রান্ত সহস্রাধিক। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোর শহরে দূষিত পানির কারণে ছড়িয়ে পড়া ডায়রিয়া মহামারীতে কমপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার দুই জানুয়ারি রাজ্যের মেয়র পুষ্যমিত্র ভার্গব এ তথ্য জানিয়েছেন। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি উল্লেখ করে ভারতীয় সংবাদমাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া জানিয়েছে, এক শিশুসহ চোদ্দ জনের মৃত্যু হয়েছে এ মহামারীতে। তবে কর্তৃপক্ষ এখনও এ সংখ্যাটি নিশ্চিত করেননি। ইন্দোরের প্রধান চিকিৎসা ও স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মাধব প্রসাদ হাসানি বৃহস্পতিবার জানিয়েছিলেন, ল্যাবরেটরি পরীক্ষায় দেখা গেছে পাইপলাইনে লিকেজ হওয়ার কারণে এলাকার পানি দূষিত হয়েছে। স্বাস্থ্য বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, গত নয় দিন ধরে ভাগীরথীপুরা এলাকার এক হাজার চারশো জনেরও বেশি মানুষ বমি এবং ডায়রিয়ায় ভুগছেন। বৃহস্পতিবার রাত থেকে এখন পর্যন্ত দুশো বাহাত্তর জন রোগীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও হাসপাতালে দুশো এক জন রোগীর মধ্যে বত্রিশ জন নিবিড় পরিচর্যা ইউনিটে চিকিৎসাধীন। এদিকে দু হাজার পঁচিশ সালে ইন্দোরকে টানা আট বছর ধরে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে ঘোষণা করা হয়েছিল।